হ্যালো গাইডস, আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে একটা গাড়ি, এটা হচ্ছে আপনার যে ট্রাক্টর গাড়ি। তো ট্রাক্টর গাড়ি দেখতে পাচ্ছেন, এটা সিস্টেমটা ভিন্ন রকম। এই দেখেন, এটা আপনার রাস্তার কাজের জন্য খুবই নিয়োজিত। আপনারা অনেক ধরনের কাজ এখানে করতে পারবেন এই গাড়ি দিয়ে। এটা আমাদের বীরগঞ্জে তৈরি করছে, ট্রাক্টর গাড়ি দিয়ে খুব সুন্দর একটা জিনিস তৈরি করেছে, অনেক হাই উঠতেছে। একটা ভেকু গাড়ি তৈরি করা হয়েছে এই ট্রাক্টর দিয়ে। তো এটা আমাদের বীরগঞ্জ তৈরি করছে, যিনি তৈরি করছে ওনার নাম হচ্ছে আনিসুর রহমান। ওনার নাম্বার এখানে দেখতে পাচ্ছেন। কত উপরে উঠতেছে, অনেক উপরে উঠতেছে, অনেক। খুব একটা সুন্দর জিনিস তৈরি করছে, একবারে ভেকু গাড়ি। তো যিনি তৈরি করছে ওনাকে আমি দেখাচ্ছি, এনার নাম হচ্ছে আনিসুর ভাই। ভাই, আপনার একটু নামটা বলেন তো।
মোহাম্মদ আনিসুর রহমান।
আচ্ছা, বাসা এখানে না, বীরগঞ্জে?
এখানেই।
ওনার বাসা বীরগঞ্জেই। তো এই জিনিসটা আজকে তৈরি করছে, দেখতে পাচ্ছেন, খুব একটা সুন্দর জিনিস তৈরি করছে। যদি কারো ইচ্ছা হয় এরকম তৈরি করার জন্য, তাহলে অবশ্যই নাম্বার যে দেখাইলাম ওই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন। এই যে নাম্বার, ওনার সরাসরি নাম্বার, এই নাম্বারে আপনারা কথা বলতে পারবেন। সরাসরি আনিসুর ভাইয়ের সাথে কথা বলবেন। হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করবেন ওনার সাথে, সম্পূর্ণ এখানে নাম্বারে কথা বলে আপনারা বিস্তারিত আলাপ করতে পারেন। আর পিছনে একটা ওয়্যার দেওয়া আছে, যার কারণে গাড়িটা যে পাল্টি খাবে না, ঠিক আছে। দেখেন একটা বিশাল বড় ওয়্যার দেওয়া আছে। তো ভেকু গাড়ির যে সিস্টেম সম্পূর্ণটাই একই, খুব সুন্দর, ঠেলাঠেলির জন্য খুবই ভালো তৈরি করছে উনি একটা জিনিস। হ্যাঁ, অত্যাধুনিক একটা জিনিস তৈরি করছে উনি আমাদের বীরগঞ্জের বুকে। খুব ভালো লাগলো আজকে এই গাড়িটা দেখে। ধন্যবাদ সবাইকে।